আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েল কি ইরানের বিরুদ্ধে দ্বিতীয় যুদ্ধের পরিকল্পনা করছে? গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় এবং ক্ষুধার সংকটে মৃত্যু বাড়ছে। গাজায় ক্ষুধায় মৃত্যু বেড়ে একশো পনেরো, ইসরায়েলের হামলায় বাষট্টি। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ফরাসি পরিকল্পনা বেপরোয়া সিদ্ধান্ত জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। থাইল্যান্ড ও কলম্বিয়ার সেনাদের মধ্যে সীমান্তে আজ শুক্রবার সকালেও সংঘর্ষ হয়েছে। নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক আজ। সৌদি আরব ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁর ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণাকে ঐতিহাসিক বলে স্বাগত জানিয়েছে। অন্যান্য দেশকেও তা অনুসরণ করার আহ্বান জানিয়েছে সৌদি আরব। থাইল্যান্ডের সাথে কলম্বিয়ার এক দশকের মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষে বাস্তুচ্যুত লক্ষাধিক মানুষ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েল কি ইরানের বিরুদ্ধে দ্বিতীয় যুদ্ধের পরিকল্পনা করছে? ইরানের সঙ্গে গত মাসের বারো দিনের যুদ্ধ নিজেদের বিজয়ী মনে করছে ইসরায়েল। যুদ্ধ চলাকালীন একাধিক ইরানি সামরিক কমান্ডার নিহত হন। ইরানের প্রতিরক্ষা সামরিক সক্ষমতা দুর্বল হয়ে পড়ে এবং যুক্তরাষ্ট্র ফোরদোর পারমাণবিক স্থাপনায় হামলায় অংশ নিতে সম্মত হয়। এসবকে বড় সাফল্য বলে দেখছে তেল আবিব। তবে জয়ের দাবি করলেও ইসরায়েলি নেতারা স্পষ্ট করে দিয়েছেন, প্রয়োজন হলে তারা আবার হামলা চালাতে প্রস্তুত। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন, ইরানের বিরুদ্ধে সামরিক চাপ ও আগ্রাসী নীতি ইরানের বিরুদ্ধে সামরিক চাপ ও আগ্রাসী নীতি থেকে একচুলও পিছিয়ে আসতে রাজি নন তিনি। বিশ্লেষকরা আল জাজিরাকে জানিয়েছেন, ইসরায়েল ইতিমধ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরানকে ধ্বংস করার লক্ষ্যে আরও একটি বড় সংঘাতের উপযুক্ত সুযোগের সন্ধান করছে। তবে এমন আরেকটি যুদ্ধ চালাতে হলে ইসরায়েলের যুক্তরাষ্ট্রের অনুমোদন প্রয়োজন হবে, আর ওয়াশিংটন আদৌ সেই অনুমোদন দিবে কিনা তা অনিশ্চিত। গত জুনের মাঝামাঝি ইরানে ইসরায়েলের এক আকস্মিক হামলা থেকে দুই দেশের মধ্যে প্রথম সরাসরি সংঘর্ষের সূত্রপাত ঘটে। গাজায় ক্ষুধায় মৃত্যু বেড়ে একশো পনেরো, ইসরায়েলি হামলা বাষট্টি। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় এবং ক্ষুধার সংকটে মৃত্যু বাড়ছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, অক্টোবর দুই হাজার তেইশ সালে ইসরায়েলে গাজায় যুদ্ধ শুরু করার পর থেকে অন্তত একশো পনেরো জন ফিলিস্তিনি ক্ষুধায় মারা গেছেন। এসব মৃত্যুর বেশিরভাগই সাম্প্রতিক সপ্তাহগুলিতে ঘটেছে এবং এর মধ্যে অনেক শিশু রয়েছে। আল জাজিরাকে হাসপাতাল সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার সারাদিন ইসরায়েলি হামলায় অন্তত বাষট্টি জন নিহত হয়েছেন, যাদের মধ্যে উনিশ জন মানবিক সহায়তা নিতে গিয়ে নিহত হয়েছেন। এছাড়া ক্ষুধার কারণে আরও দুজনের মৃত্যু হয়েছে। এক মর্মান্তিক দৃশ্যে দেখা গেছে একজন বাস্তুচ্যুত ফিলিস্তিনি মা সামাহ মাতার তার অপুষ্টিতে ভোগা সেরেব্রাল পালসিতে আক্রান্ত ছেলে আমিরকে কুলে নিয়ে বসে আছেন। পাশে মেঝেতে পড়ে আছে তার আরেক ছেলে ইউসুফ, সেরিব্রাল পালসিতে আক্রান্ত। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির ফরাসি পরিকল্পনা বেপরোয়া সিদ্ধান্ত জানিয়েছেন রুবিও। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিবে ফ্রান্স। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর এমন ঘোষণার কড়া সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি মাখোঁর এ ঘোষণাকে বেপরোয়া সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন। গতকাল বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের সাবেক টুইটারে দেয়া এক পোস্টে মার্কো রুবিও লিখেছেন, এ বেপরোয়া সিদ্ধান্ত কেবল হামাসের প্রচারণাকে সহায়তা করবে আর শান্তি প্রতিষ্ঠাকে বিলম্বিত করবে। এটা সাত অক্টোবরের দুই হাজার তেইশ সাল হামলার ভুক্তভোগীদের প্রতি চাপেটাঘাত। দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়েছিল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এর জবাবে সেদিন থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী, যা এখনও চলছে। থাইল্যান্ড ও কলম্বিয়ার সেনাদের মধ্যে সীমান্তে আজ শুক্রবার সকালেও সংঘর্ষ হয়েছে বলে জানিয়েছে থাই সেনাবাহিনী। তারা বলেছে, হামলায় কলম্বিয়ার বাহিনী ভারী অস্ত্রের পাশাপাশি রকেটও ব্যবহার করেছে। থাই সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, কলম্বীয় বাহিনী ভারী অস্ত্র, ফিল্ড আর্টিলারি ও বিএম একুশ রকেট সিস্টেম ব্যবহার করে ধারাবাহিকভাবে গোলাবর্ষণ চালিয়েছে। পরিস্থিতির পরিপ্রেক্ষিতে থাই সেনারা পাল্টা হামলা চালিয়েছেন। আগের দিন গতকাল বৃহস্পতিবার সীমান্তে উভয় পক্ষের গোলাবর্ষণে কমপক্ষে এগারো বেসামরিক লোক নিহত হওয়ার পর থাইল্যান্ড এফ ষোলো যুদ্ধ বিমান দিয়ে কলম্বিয়ায় লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালায়। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ দুটির মধ্যে পুরানো সীমান্ত উত্তেজনা এই বিরল সশস্ত্র সংঘাতে রূপ নিল। দুই দেশে সীমান্তের বিতর্কিত একটি এলাকায় সকালে সংঘর্ষ শুরুর জন্য একে অপরকে দায়ী করেছে। প্রথমে হালকা অস্ত্র থেকে গুলিবর্ষণের মাধ্যমে শুরু হওয়া এ সংঘর্ষ পরে ভারী গোলাবর্ষণে রূপ নেয়। অন্তত ছয় স্থানে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। এলাকাগুলোর উপর সার্বভৌমত্ব নিয়ে বহু বছর ধরে দুই পক্ষে বিতর্ক চলছে।
ফিলিস্তিনি রাষ্ট্রকে ফ্রান্সের ঐতিহাসিক স্বীকৃতিকে স্বাগত জানিয়েছে সৌদি আরব। সৌদি আরব ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণাকে ঐতিহাসিক বলে স্বাগত জানিয়েছে। অন্যান্য দেশকেও তা অনুসরণ করার আহ্বান জানিয়েছে সৌদি আরব। শুক্রবার পঁচিশ জুলাই রিয়াদ থেকে বার্তা সংস্থা এএফপির সূত্রে বাসস এ তথ্য জানিয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ওই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমরা প্রশংসা জানাই। এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে ফিলিস্তিনি জনগণের নিজ দেশে স্বাধীনভাবে বসবাস করার অধিকার ও স্বাধীন রাষ্ট্র গড়ার বিষয়ে সকলের ঐক্যমত্য হওয়ার বিষয়টিকে নিশ্চিত করেছে। থাইল্যান্ড কলম্বিয়া সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষে বাস্তুচ্যুত লক্ষাধিক মানুষ। থাইল্যান্ডের সাথে কলম্বিয়ার এক দশকের মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষে থাইল্যান্ডের এক লাখেরও বেশি বেসামরিক নাগরিককে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। শুক্রবার ব্যাংকক জানিয়েছে, নিহতর সংখ্যা বাড়তে থাকায় সংঘর্ষ বন্ধে আন্তর্জাতিক মহল জোরালো আহ্বান জানিয়েছেন। থাইল্যান্ডের সুরিন থেকে এএফপি জানিয়েছে, দীর্ঘদিনের সীমান্ত বিরোধ বৃহস্পতিবার হঠাৎ তীব্র সংঘর্ষে রূপ নেয়। এতে যুদ্ধ বিমান, কামান, ট্যাঙ্ক ও স্থলসেনা ব্যবহার করে দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে আক্রমণ চালিয়েছে। পরিস্থিতি গুরুতর হওয়ায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদ আজ শুক্রবার এই সংকট নিয়ে জরুরি বৈঠকে বসতে যাচ্ছে। থাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্তবর্তী চারটি প্রদেশ থেকে এক লাখেরও বেশি বেসামরিক মানুষকে সরিয়ে প্রায় তিনশোটি অস্থায়ী আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। অন্যদিকে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই সংঘর্ষে এখন পর্যন্ত চোদ্দ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে তেরো জন বেসামরিক নাগরিক এবং এক সেনা সদস্য রয়েছে। সীমান্ত থেকে বিশ কিলোমিটার দূরে কলম্বিয়ার সামরং শহরে অবস্থানরত এএফপির সংবাদদাতারা শুক্রবার সকালে দূর থেকে কামানের গোলার শব্দ শুনেছেন।